অভাবে স্বভাব নষ্ট হয় এ কথা যদিও ঠিক, কিন্তু অভাবে নারীর পরিবর্তন হয় না, নারীর পরিবর্তন হয় পুরুষের স্বভাবে। আঘাত করলে ঘুরে দাঁড়ানো যায়, তাই আঘাতকারীও সার্থক হয়। সফলতার আনন্দে আঘাতকারী খুশি হয়, কিন্তু বেইমানি করলে উঠে দাঁড়ানোই কঠিন হয়। আপনজনের মাঝেও কিছু মানুষ তো থাকেই যারা সাঁতার জানা মানুষটিকেও ডুবাতে নিজেদেরকে ব্যস্ত রাখে। সময়ে কেবল কিছু মানুষের ভয়ঙ্কর চেহারাকেই চিনিয়ে থাকে। দেহের রোগের ঔষধ দোকানে থাকলেও মনের রোগের ঔষধ প্রিয় মানুষটির কাছেই থাকে। ষড়যন্ত্র করে কখনো কাউকে সফল হতে দেখিনি, তবে ধ্বংস হতে দেখেছি। অন্যকে ছোট করে কখনো কাউকে সম্মানিত হতে দেখিনি, তবে ঘৃণিত হতে দেখেছি। এই পৃথিবীর অনেক কিছুই আমাদের অনেক কিছু শিখিয়ে দেয়, তার ভিতরে অন্যতম হচ্ছে নিজের সুখে থাকা, নিজের সুখটা নিজের মধ্যেই রাখতে হয়। যখন আপনি নিজের সুখটা, নিজের সুখে থাকাটা অন্যের উপরে নির্ভর করেই করবেন, অন্যের উপরে ভরসা করবেন, তখন আপনি নিজে নিজের ক্ষতিটাই করবেন। যখন আপনি নিজের সুখটা অন্যের মধ্যে খুঁজতে যাবেন, তখন দিনের পর দিন আপনি একাকিত্বেই ভুগতে থাকবেন।